আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকে আমরা সালাতুত তাসবিহ নিয়ে আলোচনা করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিখিয়েছেন এবং অন্যান্য সাহাবায়ে কেরামকে এই নামাজের তাকিদ দিয়েছেন। হাদিসের বিষয়বস্তু হচ্ছে এমন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন যে তোমরা এই নামাজ প্রত্যেক দিন একবার করে আদায় করবে, যদি না পারো তাহলে কমপক্ষে সপ্তাহে একদিন আদায় করবে, এটাও যদি সম্ভব না হয় তাহলে মাসে একবার আদায় করবে, এটাও যদি সম্ভব না হয় তাহলে বৎসরে একবার আদায় করবে, তাও যদি পড়তে না পারো তাহলে সারা জিন্দেগিতে কমপক্ষে একবার আদায় করবে। সম্মানিত সুধী, এই নামাজের অনেক ফজিলত রয়েছে। সবথেকে বড় ফজিলত হচ্ছে এই নামাজের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। প্রত্যেক দিন আমাদের থেকে না জানি কত গুনাহ হয়ে যায়, ছোট বড়, কবিরা সগীরা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, বাজারে গিয়ে আমরা অসংখ্য গুনাহ করে থাকি। এই সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের বরকতে মাফ করে দিবেন। এমনই ভাবে কারো যদি কোনো কাজ আটকে থাকে, কেউ যদি কোনো বিপদে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামাজের বরকতে মাফ করে দিবেন। সম্মানিত সুধী, আমাদের সমাজে এমন মানুষ অনেক আছে যারা এই নামাজ প্রত্যেক সপ্তাহে শুক্রবার পড়ে থাকেন, মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। অনেক মা বোনও রয়েছেন যারা প্রত্যেক সপ্তাহে এই নামাজ আদায় করে থাকেন। তো আমরা যদি পারি প্রত্যেক সপ্তাহে একবার আদায় করব, না পারলে মাসে একবার, এটাও যদি না পারি কমপক্ষে বছরে একবার আদায় করার চেষ্টা করব। এটাও যদি না পারি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী কমপক্ষে জিন্দেগিতে একবার আদায় করার চেষ্টা করব। সম্মানিত সুধী, এবার আমি আপনাদেরকে নামাজের পদ্ধতি সম্পর্কে বলবো। এই নামাজের মধ্যে একটি কালেমা পড়তে হয়, সেটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই নামাজ আদায় করার দুইটা পদ্ধতি রয়েছে। আজকে আমি আপনাদেরকে সবথেকে সহজ এবং আসান যে পদ্ধতি রয়েছে সেটা আপনাদেরকে বলবো। সম্মানিত সুধী, প্রথমে আমরা নিয়ত করব, চার রাকাত করে নিয়ত করব যে চার রাকাত সালাতুত তাসবিহ নফল নামাজ আদায় করতেছি, মুখে বলা জরুরি নয়। সম্মানিত সুধী, নিয়ত করার পর প্রথমে তাকবীরে তাহরিমা বাঁধবো। তাকবীরে তাহরিমা বেঁধে সুবহানাকা আল্লাহুম্মা সানা পড়ব। সানা পড়ার পর এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার পড়ব। প্রথমে পনেরো বার, তারপরে আলহামদু শরীফ আরেকটা সূরা মিলানো হবে এবং রুকুতে যাওয়ার পূর্বে দশ বার পড়ব। রুকুতে যাওয়ার পর রুকুর তাসবিহ পাঠ করার পর আরো দশ বার পড়ব। রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে আবার দশ বার পড়ব।
তারপর সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করার পর দশ বার পড়ব, সেজদার থেকে বসে দশ বার পড়ব এবং দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ আদায় করার পর দশ বার পড়ব। এভাবে প্রথম রাকাতে মোট পঁচাত্তর বার হবে। সানা পড়ার পর পনেরো বার, রুকুতে যাওয়ার পূর্বে দশ বার পঁচিশ বার, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পর দশ বার পঁয়ত্রিশ বার, রুকুর থেকে দাঁড়িয়ে দশ বার পঁয়তাল্লিশ বার, প্রথম সেজদায় তাসবিহ পড়ার পর দশ বার পঞ্চান্ন বার, সেজদার থেকে বসে দুই সেজদার মাঝখানে দশ বার পঁয়ষট্টি বার, দ্বিতীয় সেজদায় সেজদার তাসবিহ আদায় করার পর দশ বার, এই পঁচাত্তর বার। এভাবে পঁচাত্তর বার হলো। এভাবে চার রাকাতে পঁচাত্তর বার করে তিনশত বার পড়তে হবে। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে কেরাত পড়ার আগে পনেরো বার, রুকুতে যাওয়ার পূর্বে দশ বার, এভাবে দ্বিতীয় রাকাতেও পঁচাত্তর বার। এভাবে মোট চার রাকাতের মধ্যে তিনশত বার আমরা এই তাসবিহ আদায় করব। সম্মানিত সুধী, এই নামাজের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জিন্দেগীর অনেক সমস্যার সমাধান করে দিবেন, আমার সকল গুনাহ মাফ করে দিবেন। সম্মানিত সুধী, এটা হচ্ছে এই নামাজের প্রথম পদ্ধতি। এই নামাজের আরো পদ্ধতি রয়েছে, ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আমরা সেটা ক্লিয়ার করব। এবং এই নামাজের যত মাসআলা রয়েছে এই মাসআলাগুলো ইনশাআল্লাহ সামনের ভিডিওতে বলবো ইনশাআল্লাহ। সালাতুত তাসবিহ এর ব্যাপারে আপনাদের কাছে কোনো প্রশ্ন থাকে, এই প্রশ্নগুলো কমেন্ট বক্সে লিখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।